কেটিয়াটা হ্যাঁ বাপ মা দেন হালায় তুই এটা হাগে।
দুজন তো ঠিক সব মুরব্বি লাগান লাগতেছে, লোন যাই গেলাম না দুজন।
হ্যাঁ হুজুর হুজুর বাপ লাগতেছে না। সবাই কান ধরো।
চাচা কালো চাচা কয়টা টিয়া দো, কয়টা টিয়া দো, সব ফুলা ফানে জাস্তি কিনতে, আমারও জাস্তি কিনুন লাগবো। তুমি কয়দিন ধরে আমার টিয়া দো না, আমার সব ফুলা ফানে জাস্তি কিনতে, আমি জাস্তি কিনতারি না।
কেটিয়াটা হ্যাঁ বাপ মা দেন হালায় তুই এটা গেছে সুডু তুরি হাইলে লাইলে কেন সেন হরছি অন্ত রুজি রোজগার নাই, বেশি চুরি একটা করতারি নে। দেশের মানুষ সতর্ক হয়ে উঠছে। তোমার টিয়া দাম করতো যাও, আর রাইতে তোমার ট্রেনিংটা দেই দুজন যাই চুরি বা চুরি হইলে তোমার যাচ্ছি কিনা দে মানে।
চাচা বাতি চুরি করি আজ দেখো মানছে কইলে মারবো লোক যাই বা ওই গে তাড়াতাড়ি চুরিটা কাজ খেলাইতে করে একটা গেঞ্জি কিনা আনাম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়ো, দেখেছি ঘরটা পড়া, তাড়াতাড়ি আয়ো।
বাবা জীবনে তো চুরি করছস না, আজ তোর নতুন যখন হিয়াইতাছি তাহলে বোতলটা লো আগে।
এইটা তেল তাসা দাম বুঝো, তেল তাসা দাম কমায়া দিও, তেল কমায়া দিও, তেল তাসা দাম খা।
তোর কইছি হে পন্ডিত তোর কুল শার্ট কুল, হ্যাঁ
সাত করলে সাদা উঠে দিলে পিস লাগাই বেশি।
শার্ট কুল ব তেলটা দিলে আমরা তো চুরি করি তে মনে হয় এই আমরা দতা তো না হিসলাই দেয় গা, বুঝ লেঙ্গি।
তাড়াতাড়ি দিও, ঘরটা দেখেছি পড়া, তাড়াতাড়ি করো,
আরে কারো দেখো
কমায় কমায় দিও, কমায় দাও, তেলের দাম বেশি কমায় দিও।
আরে কারো
আর কম কম বরাবর দাম যে বেশি তেল চুরি হলেও কাজ না বাসে।
ভালো করে লাগাই যাতে হিসলা লাগে দরকার না দেয়।
তুমি কমায় দিও, তেলের দাম এখন বেশি।
হ্যাঁ বলছি তো বললা এটা মার এবার দেখি ল কারো তোমার ট্রেনিং
তো তো আইবে মাথা তাড়াতাড়ি করো। তুমি তোমার কেমন কেমন পিতা লাগে আমার হাতে ধরো।
ওইসে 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 এবার এলা এলা দেখ দেখ কি করবে। এই দেখ পরে এবার ঢুকবে, এবার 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 ঢুকবে, ঢুকে
কে
ট্রেনিং দে, ট্রেনিং দে। আরে না উঠ উঠ। ধর আমরা তো যদি হিং দে, যদি আমরা হিং দে এবার কাটাতে ঢুকবে এবার, বুঝছ?
দে এবার না দে
আহা এ আয় ওই না এবার বসে বসে বুঝি তুই আমার হিসে তাহি যা আহ আচ্ছা তুই আমার হিসে তাহি। হ্যাঁ বাতিজা চুরিটা কইরে কি বাজে বাইরে হইবে এই ট্রেডিংটা দেন দেখিস আমার যদি লক করি ফুটকি বে এমনিয়া তোরে লয়ে যদি ধরা না খায় তুই হইছি। বাতিজা হইছে হিকছ
হ চাচা হিকছি।
আই সব বনাশ আল্লাহ যদি বাঁচা তুই আমার বংশর একটা নাম রাখতাম। চল এ বাতিজা কোন করতে বেটা?
ওই যে গোটা তুমি না কারো আমি গোটা দেখেছি আমি আজ তুমি না কারো আজ
এটা সাবধানে যাই হোক।
সব না কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ কেউ নাই বেটা, তুই আমি তো জিজ্ঞেস করছি আমার মা তো আইতাছে। হ্যাঁ কেউ নাই। বাতিজা তুই ল কাপড় চাপড়, আমি বাইরে গিয়ে পাহারা কাটি।
যাও যাও যাও, সব বোনাসটা কোসে বড় কেউ নাই, তাড়াতাড়ি এটা লই গো। সব বোনাসটা কোসে আজকে চুরি, এই চুরি করতাম জীবনে প্রথম চুরি করতাম, এটা কালি কর আজ সব লই আসবে। একদিন একটা কাপড় নিতে পারি না, একদিন একটা হাফ প্যান্ট নিতে পারি না, আজ সব চুরি করলাম তেল দিক দেয় না গো।
তাড়াতাড়ি ক।
সব বোনাসটা কোসে তাড়াতাড়ি লয়ে যায়, যেদিন লইছে তিন বছর কিনতাম তাড়াতাড়ি সব বোনাসটা কোসে গো, তাড়াতাড়ি দাম দি গাছি হতো।
বাতিজা বসে দেখি কি টানছি যা কেউ নাই নুই মেলায় আলাই। আর যে কিপটার গর গেছি আহে রে ইয়ে দুনিয়ার কিপটা না জানি গর কি টানছো তুমি দেখি।
আচ্ছা চাচা মেলাইন তাড়াতাড়ি দেখি কি তা আনছি, তাড়াতাড়ি বা হরই।
বাতিজা এটা দুহান জিবি। হ্যাঁ আচ্ছা আনলে আনছে ধর এটা গত দে দেখি তোর শরীর আডেনি। এটা তো দাদা হান জিবি। আচ্ছা দেখি এটা আমার গত না আডেনি।
তুমি কত যাও দেখো আরে আনছি কষ্ট মষ্ট করে।
হ বাতিজা হিন্দালাম দেখি আমার শরীর নিয়ে আডে।
আসছে দেয়া যা বাতিজা আসছে। ই কডনি টিহা ওইছে টিহা নাই দেয়া যা টুপি।
আচ্ছা যেটাই আনছি বারো তেল খরচ করে যেটাই আনছি এটাই ভালো হয়েছে। তাড়াতাড়ি কিন্তু আমার নদী যাচ্ছে গো চাচা, কত সুন্দর দিয়ে যায় না আমার রে হেব্বি না। তাড়াতাড়ি কিন্তু চুরের একটা স্টাইল আছে না, কত টাইট লাগছে ঠিক না? এইটাই চুরি হতাম গেলে মানুষকে ভূত ধরে কইব শয়তান আছে শয়তান, তার থেকে ধরব বুতাম লাগে না, তিন হইলে ভালো হইতো। চাচা কাম করে চাইনে ঠক গেছেন কে?
কিমু
আরে আমি আইনে ঠক গেছেন কে?
কিমু
ইয়া বিশ হাজার
টিয়া আছে বাহর
আইনে নিতাম আইনে কিন্তু যত তাই না এটা
না বাহর তুই। আচ্ছা বাহর টুপি দে মাথা দে। আচ্ছা মাথা দে। হা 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 আচ্ছা
আমার কত সুন্দর লাগে না
আয় আল্লাহ ওকর হুজুর হুজুর ও হুজুর বাবু হয়ে উঠছে।
এটা কোনো দে
এটা এটা কোন কই দে। আচ্ছা এটা না হুজুরা দেখি মাথা দে, আম্বো মাথা দে।
সারা দিন
হুজুরা দেখি কি সুন্দর আগি বান্ধে, আম্বো মাথা দে
আইনারা কাটবো আইনা সূর্যে
দেখি বেটা কাটেনি।
হিন্দলাম হিন্দলাম
এই রে হিংসা মতো হারিলে
এই বাদে তাইছে দিন
না। এটা তাক, এটা আমার কান্দ তাক, দেখি তারি না না তাক।
ইদা মারেন চাচা দুজন তো কি সব মুরব্বি লাগান লাগতেছে লোন যাই গেলাম না দুজন মুরব্বি লাগান লাগতেছে মানে জেলা মালি দিব অর্ধেক গেলাম তাড়াতাড়ি আই
হ্যাঁ হ্যাঁ হুজুর হুজুর বাপ লাগতেছে না। হ্যাঁ হ্যাঁ
রে আইসলাম তো বন্ধ, ওহন তো দেয়া যাবে আশেপাশে মসজিদও নাই, নামাজের টাইম হয়েছে। এই যে দেয়া যায় দুজন হুজুর যাইতে যা যাইছে হুজুরের দ্বারা নামাজটা হইরে লাগে, নামাজ আদায় হইরে লাগে। ও হুজুর কারণ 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 আমরা নামাজ পড়ন লাগবো হুজুর, হয় না কারণ কারণ।
বাতিদা রে আমরা যে সুর হেরা তো জানে না, মনে আমরা দৌড় এলবো। চল
চাচা সব না
বাতিজা কারো বালা মানুষ তো ওইটারে।
বাদা যদি ফুটকি হাতারা ফিডা বাদে কি ধরবা
আরে না বেটা, হুজুর মানুষ মুন্সি মাথার মাঝে টুহি, আমরারও মাথার মাঝে টুহি, মুসলমান মুসলমান আমরা তুই বাই বাই।
যে তুই হিনতে বাটপার করে বাটপার লাগান দিয়া যা
তুই তুই কস করে তুই কস করে রে তো দৌড়া খাই আলবাম।
যাও ফিডা খাইলে যাও দিই
আচ্ছা কারো দেখি লোকটা কিতা ক।
আসসালামু আলাইকুম।
ভাতিজা কিতা কইছে রে?
মনে হয় জিজ্ঞেস আমরা সুট না ভালা মানুষ।
তো বেটা
তুমি কি দিয়ে হইতা? আমি আমি মনে হয় আমি এটার মধ্যে কিছু বুঝি, মনে হয় চুর নাইলে বালা মানুষ কইছে।
আলাইকুম আসসালাম।
কি ও চাচা, তুমি কিতা কইছো তে?
হে বেটা আরবিতে কইছে, আমি উর্দুতে কইছি, আমরা খালি পাটফাটি হরি পাটফাটি হরি।
হুজুর আমরা তো মনে করেন বন্ধের মধ্যে আসলাম ফিশারি দেখতাম, নামাজের টাইমও হয়ে গেছে গা, না আশপাশে মসজিদও নাই বা বাড়ি ঘরও নাই যে নামাজ পড়বো। মানে আমরা যদি আমরা নামাজটা পড়াইতাম তাইলে একটু ভালো হইতো।
You can মেদু কলিমধু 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 you can মেদু।
হুজুর আপনার বাতি যাইতে কি কইলো হুজুর বুঝলাম না।
বাতিজা কইছে আমরা তো সারা বছর নমাজ পড়াই, তাই তো চলুন আমরা নমাজ কারো হরি।
আচ্ছা চলেন।
বাতিজা আমার জীবনে আমি মসজিদ আর বারিন্দাত গেছি না, চুরি করলাম সারা বছর। আর তোরে তো মাদ্রাসা কেমন জিনিস কইতামও হারতাম না।
চাচা আমার একটা কথা, নামাজটা তুমি করাও, জীবনে তো আমার একটা মসজিদ নিলাই না, খালি এইবার এইবার ফুরি হি আইতো, এইবার ডোহন লাগবো এইতে হি আইতো, জীবনে তো দেখাইলা না বলে নামাজ কি বারে এইবার না এইবার এইটা জীবনে হি আইতাম না। তুমি
এরার ফেসে যখন পড়ে গেছি, তুই করা তোরা ছাত্র ছাত্র কাটে
নামাজটা তুমি করাও, তুমি করাও, জীবনে কি মসজিদ আমার নিতলা খালি তো এইবার দোকানে দেখি আইতলা খালি আমারে।
ও কি করন যাইবো? আচ্ছা আচ্ছা আমি করাই।
নামাজটা তুমি করাও, যাও কারো বা
কানো ধরো নিচে আয়ো।
এটা কও
কিরে হুজুর কই গেছে? এই এদিকে সুর টুর আছেন নাকি তা?
মনে হয় বাচ্চা।
হ্যাঁ কাছে কই গেছে এই যে সুরটি?
চাচা জীবনে তোর নামাজ আমার শিখাইলে নেই না,
বাতিজা আজ জতুরি হুজুরের যে সম্মান, আমি এই কানো ধরে কিরা কাটলাম।
তোমার কানে ধরা কিরা হগলে আমার দৌড়াইতে যে এটা কি তৈব
হুনালো হুনালো আমি কানো ধরে কিরা কাটলাম, আর কোনোদিন চুরি করতাম না, পাঁচ তো নমাজ পড়াম।
খালি বাট পারে।
আর তোরে নে আমি হাফিজি মাঝে মাঝে ভর্তি করাইয়াম। দুজি আজ আমরা দুজনের লেয়া পড়া থাকতো, দুজি আমরা আরবি মারবি লেয়া থাকতো, তে এই অসম্মানিটা হইলাম না হইলে হুজুরের সম্মান দুনিয়া তো আছে, আকেরা তো আছে। চল বাতিজা আজ জ্যোতুরি
চাচা আমার একটা কথা, চুরি না উঠি এটা কাগজ তো এটা শিয়াছি এই দিন নামাজ পড়ে আসি অন গেঞ্জিটা কি নাম হিতে
তোরে তোরে আমি কাটিয়ে ব্যবসা কইরে তোর আমি কিনে দেম, তো আর জীবনে চুরি করতাম না বাতিজা।
কি কি তারা সরকার কে মানছে ঘরের মধ্যে এই ভাই ঢুকতে গিয়ে চুরি দেওয়ার বা
না বাতিজা, আর চুরি করতাম না। কানো দূরে কিরা কাটেছি তোরে না হাফিজি মাঝে বতি হরাইয়াম।
হুজুরে মারে আমি নামাজ করে নেং দিন থেকে ঢুক করি এইটা করলে কি মর করাম না কিতা?
না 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 না, তোরা হাফিজি বতি হরাইয়াম নে, আর আমি হাসক তো নমাজ পড়াম, আর জানে কাটতে তোরা আমি মানুষ করাইম। হুজুরের কত সম্মান দেখছস তুই?
নামাজ তো এইবার করবা, এবার দুটি কি এইবার এইবার নামাজ করলে কি হবো না কিতা কিতা?
তাবলিও যাই আমি, আমি তাবলিও গিয়ে আমি নামাজ শুনহাম। হ্যাঁ এই তুই যা, শেষ।